মেলা, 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 3 দিন ব্যাপী মেলা চলতেছে। মেলা কোথায় চলতেছে, মেলাতে কি কি আছে, লোকেশন কোথায়, সব কিছু হচ্ছে আমার ভিডিওতে আমি শেয়ার করব। সো আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Bobby. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। 3 দিন ব্যাপী মেলা চলতেছে, 6, 7, 8। আমি হচ্ছে একদম প্রথম দিনে গেছি। আর প্রথমে ঢুকতেই হচ্ছে মাটির জিনিস চোখে পড়ে মেলাতে। মাটির জিনিস কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে, তাই না? হ্যাঁ, আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে হিজাবের স্টল ছিল, হিজাবগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। আমি কিন্তু একটা হিজাব নিছি। আর ভাইয়াটা অনেক খুশি হয়ে গেছিলো, কারণ হচ্ছে ফার্স্ট কাস্টমার ছিলাম যে হচ্ছে আমি। তা আমি চেষ্টা করব সব কিছু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপর সব কিছুই আনকমন ছিল একদম। এই হচ্ছে সিএনজিটা আমার অনেক বেশি সুন্দর লাগছে, প্রাইসটা কিন্তু জিজ্ঞেস করে।
একদম মানে আনকমন আনকমন জিনিস ছিল। আমি সবগুলো একটু একটু করে দেখাচ্ছি, যেগুলো আমার বেশি আনকমন লাগছে, বেশি আমার সুন্দর লাগছে, যেগুলো হচ্ছে আনকমন টাইপের, ওইগুলাই হচ্ছে আমি ভিডিও করতেছি। আর ওনারাও আমাকে ওগুলাই দিচ্ছে, ওনারা বলতেছে এগুলা দেখান। আমি সব স্টল ভিজিট করছি, ওনারাও বলতেছে সব স্টল যাতে ভিজিট করেন, সবাইকে জানাই দেন, এটাই বলতেছে ওনারা। তো আচারের, যে কোনো মেলাতে হচ্ছে আচারই থাকে, তো আচারের দোকানটাও দেখলাম। আর বিভিন্ন ধরনের হচ্ছে হাতের বানানো পিঠা ছিল, নাস্তা ছিল। তারপর আর বেশিরভাগ হচ্ছে আমার চোখে পড়তেছে কানের দুল। কানের দুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর প্রাইসগুলো হচ্ছে রিজনেবলের মধ্যেই আছে। আর এই আপুর কেকগুলো না একদমই ছিল আনকমন কেক। আপুর কেকগুলো যে আমার এত কিউট লাগছে। কেকগুলা হচ্ছে আপু নিজের হাতে বানানো সব, একদমই আনকমন আইসক্রিম টাইপের। তারপর হচ্ছে উপরে দেখছেন কত সুন্দর কাপ অ্যান্ড হচ্ছে বিস্কিটের মতন ডিজাইন করছে উনি। কেকগুলো কিন্তু অসাধারণ ছিল আমার, মানে কেকগুলো বেশি ভালো লাগছে। আর হচ্ছে এদিকে ভাপা পিঠা, তারপর চিতল পিঠা, মানে বিভিন্ন ধরনের বাঙালি যত পিঠা আছে ওনারা তুলে ধরার চেষ্টা করছে এখানে। আর ওনাদের আমি যেগুলো যেগুলো হচ্ছে আপুরা আমাকে কার্ড দেখাইছে, ওনাদের কার্ডটা হচ্ছে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। আপনারা ওনাদের অনলাইনও পেজ আছে, আপনারা অনলাইনেও ওনাদেরকে নক দিতে পারেন। আর যারা হচ্ছে মেলায় গিয়ে যদি ভিজিট করতে পারেন তাহলে তো অনেক বেশি ভালো হয়। মেলাতে গিয়ে হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর সবচাইতে বেশি আমার চোখে পড়তেছে হচ্ছে কানের দুলগুলা। কানের দুলগুলা যে আমার এতই সুন্দর লাগতেছে। আর আমি ওনাদের কার্ডটা দেখাচ্ছি। আর এই আপুর জিনিসগুলা হচ্ছে একদমই হাতের বানানো, উনি আমাদেরকে সব কিছুই দেখাচ্ছে, উনি নিজে হাতে বানায় এগুলা সবগুলা। মানে এত অসাধারণ, আপুর এত যে প্রতিভা, আমার অনেক বেশি ভালো লাগছে। মানে জিনিসগুলা যে এত সুন্দর, মাশাআল্লাহ। ওনাদের কার্ড ওইখানে আছে, আমি দেখাই দিছি। আর আপুদের হাতের বানানো জিনিসগুলো না অসাধারণ, অসাধারণ ছিল। আর প্রাইসগুলো দেখতেছি আমি রিজনেবলের মধ্যে আছে। আর এই আপুটা নাকি ফার্স্ট টাইমই দোকান দিছে, ওই আপুটা বলতেছে মানে আমার আনকমন জিনিসগুলো আপনারা একটু পেজে দেখান আর পেজে সবাইকে বলবেন ভিজিট করার জন্য।
সো আপনারা অবশ্যই মেলাতে
আমি রাহনুমা ফ্যাশন অ্যান্ড বুটিক্স থেকে রাহনুমা বলছি। আজ 6, 7, 8 ফরচুন এরিনা, চান্দগাঁও আবাসিকে আমাদের ফেয়ার হতে যাচ্ছে একটা প্যাট শো, র্যাম্প শো। তো অর্গানাইজার রীতা আপু। প্রত্যেকটা স্টল থেকে আপনারা ভিজিট করে পেয়ে যাবেন ডিসকাউন্ট। রাহনুমা ফ্যাশন অ্যান্ড বুটিক্সে আপনারা হিউজ ডিসকাউন্ট পাবেন। 500 টাকা করে কটন শাড়ি, 600 টাকা করে আপনারা হাফ সিল্কের মধ্যে কাতান শাড়ি, নামাজের ওড়না আছে, থ্রি পিস আছে 1000 করে, তারপর হিজাব আছে, জুয়েলারি, কসমেটিক সব কিছু আছে। আমাদের ফেয়ারটা ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম।
আমাদের চুলচাপি রামাদান এক্সিবিশন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি জুয়েলারি থাকছে, ড্রেসেস থাকছে, তার সাথে হিউজ অফার থাকছে, সবাই চলে আসবেন।
আর মেলাতে হচ্ছে ওনারা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছে, একটা নিলে আরেকটা হচ্ছে আপনাদেরকে ফ্রি দিবে, ওইটা কোনো কিছু একটা গিফট করবে, ওইটাই বলা হয়েছে। আর ব্যাগগুলোও অনেক সুন্দর ছিল। ওনারা হচ্ছে আমাকে কার্ড দিচ্ছে, ওনারা বলতেছে মানে ওনাদের আর কে মেনশন করার জন্য। আর অবশ্যই আপনারা যাবেন, ব্যাগগুলোও না অনেক সুন্দর। আসলে আমি প্রাইস, সবগুলো প্রাইস আমি জিজ্ঞেস করি নাই, প্রাইস কোনটার কত সেটা আমি বলে দিতে পারতেছি না। আপনারা অবশ্যই যাই ভিজিট করবেন। আর লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে ফরচুন স্পোর্ট এরিনা, রোড 7, ব্লক বি, চাঁদগাঁও আবাসিক, চট্টগ্রাম। আর হচ্ছে হাতের ব্রেসলেটগুলো অনেক সুন্দর। মানে এই মেলাতে হচ্ছে আমার সব কিছুই কেমন যেন আনকমনই লাগছে, মানে সব কিছুই যা সুন্দর, ইচ্ছা হচ্ছে সব কিছুই আমি কিনে ফেলি, বাট আমি কোনো কিছু কিনি নাই। আজকে গেছি শুধু ভিডিও করার জন্য। ইনশাল্লাহ 3 দিন ধরেই চলবে, তো নেক্সট টাইম আমি অবশ্যই যাব অ্যান্ড কিছু কিনব।
এটা হচ্ছে আমাদের পেজ গ্ল্যাম টিপ। এখানের মধ্যে অ্যাক্সেসরিজ, জুয়েলারি সবগুলাই পাবেন মোটামুটি, হেয়ার অ্যাক্সেসরিজ, জুয়েলারি, দেন হচ্ছে ক্ল ক্লিপ, আর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে কিছু প্রোডাক্ট আছে। 100 টাকার উপরে পারচেস করলে একটা কুপন দিব, কুপনটার মধ্যে যেটা থাকবে প্রোডাক্ট, ওটা হচ্ছে গিফট হিসেবে, ফ্রি গিফট হিসেবে থাকবে।
আর এখন যে আপুটা কথা বলছে না, উনি হচ্ছে ফার্স্ট টাইম দোকান দিছে। ওনার জিনিসপত্রগুলো একদমই আনকমন ছিল। ওনার ভ্যালেন্টাইন্স ডের জন্য সব গিফট আছে ওখানে, আর ভাইরাল জিনিস আছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।